এসিপি,
আরে
এসিপি, তুই আমার নাম বাঙ্গাই খাইছো না? আমি কেডা হ্যাঁ তোর চেনা লাগবে না। তুই আমার নাম বাঙ্গাই ঘুরতে গেছো, তোর অফিসার গো তুই আমার দ্বারা তোরা এবার সত্যি সত্যি কিডন্যাপ করবো। আমি অরিজিনাল হাতি টুটুলের ভাই, আমি কতটা ভয়ঙ্কর হেঁটে তুই এবার টের পাবি। সাবধানে থাকিস তুই।
আহারে নষ্ট কপাল, সত্যি কি হাত টুটু ভাই ভাই হয়ে গেল নেই? আহারে আমার তো খবর আছে এটা। এবারে আমার বাসা তো আমার বাসা অনেক হাঁপাই গেছি।
কে স্যার, কি হয়েছে স্যার? কি আপনি হাঁপাইতেছেন কে? দৌড়িয়েছেন কুমির দা লড়াইছে কেডা আবার?
এবার ওটাই মরুক, তুই দেখ গাড়িটা ভালো না।
আরে দেখ দেখ, দৌড়ি দৌড়িতে আইছে বেটা। কি হয়েছে স্যার, আপনি লড়াইছে কেডা?
ও আইসেন, কিটা লড়েছে?
এবারটা এই আমি যে নাটক করছিলাম না, হাটটুলের ভাই আমার কিডন্যাপ করছে, নাটক করছিলাম যে, এখন তো সত্যি দেখি হাটটুলের ভাই ভাই বেরিয়ে গেছে। ও হালায় তো মই বস কেনার লাগিয়ে এখন মনে আমার পিছনে পড়ে আছে। এখন তোমার মই বাসা বেটা বাসা কেমনি কি বাসাই বাসা।
ও হেই হেই, আরে কপাল কন কি বেটা, তুই বোঝো তুই বোঝো।
নাম্বারটা দেখছিলেন?
এবারটা এ তোমার আমার বাসা বাসা হাত তুলে আমার বস খাইবে এবারটা তুমি পা দিয়ে তুই বাসা এই বাসা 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 ভাই তোমার আমার বাসা ভাই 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 তোমার বাসা ভাই বাসা ভাই
ও করেন কি, ও করেন কি? ও আবদান কই, ও আবদান কোথায়? দাঁড়ান দাঁড়ান বাসামো, আবদান কোথায়? ওরে পামো, বন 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 বন, ঠান্ডা হন ঠান্ডা হন ঠান্ডা হন ঠান্ডা হন।
এবারে বাসা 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 আমার বাসা আট টুকু ভাই পিছনে লাগছে। হ্যাঁ ক
আপনারে তো ফোন দিয়েছিল না, নাম্বারটা দেখান, আমরা পামু অনে। ও আর আমি তো আছি।
এই লা নাম্বার।
আচ্ছা ঠিক আছে, দেখো দেখবো অনে। আপনি শান্ত হন, শান্ত হন, বাসামো অনে। দাঁড়ান দাঁড়ান, আমি দেখতে আছি। এই নাম্বার দিয়ে খোলা হয়েছিল দেখেন দি।
আয় হয় এই যে এইটা
দাঁড়ান।
দেখ তো কল দিয়ে কি কয়।
হ্যালো, হ্যাঁ কেডা?
কি রে জটকা খাইলি কে?
হ্যাঁ
ফোনে কি শর্ট মারে?
হ্যাঁ আচ্ছা, তোরাও দেখে লমু, ধরতে আইস।
স্যার সত্যি এটা হাতি টুটুলের ভাই নাম্বার স্যার। আপনার এদিকে থা ঠিক হইবে না, আপনার যদি ধরে ঠরে লই যায়
আমি কক্সবাজার যাই গিয়ে আবার তাহলে।
আপনারা কক্সবাজার দিয়ে জায়গায় নেবে। আপনি কয়েকদিন গাও ডাকা দেন, আপনার মোবাইল টোবাইল যে আছে আমাকে ধরে থাক, আপনার মোবাইল আমাকে ধরে থাক, আপনি কয়েকদিন আন্ডার গার্মেন্টসে যাইয়া গাও ডাকা দেন, আপনার থা লাগবে না।
হেইয়া হেইয়া আচ্ছা তাই হেই কই বুঝছো, আর নাহলে আমি শেষ লগে না আর কিছুই নেই, যে আছে সবই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর কিছু আছে লগে? আচ্ছা, টাকা পয়সা লই তো আটবে না, যান।
হ্যাঁ bye bye, tata, bye bye.
বন্ধু মজা দুজনে জাদু জানে।